একসময় যাদের নিয়ে হতো হাসাহাসি যাদের নামের পাশে জুড়ে দেওয়া ছিল কপি ক্যাটের তকমা আজ তারাই বিশ্বমঞ্চে লিখছে নতুন ইতিহাস অবিশ্বাস্য হলেও সত্যি চীন এখন যুক্তরাষ্ট্রকে পিছনে ফেলে উদ্ভাবনের নতুন সম্রাট যেন হঠাৎ করে বদলে গেছে খেলার নিয়ম কিন্তু কিভাবে সম্ভব হলো এই বিশাল উত্থান রহস্যটা আছে তাদের সেই যাত্রা পথে সারা বিশ্বে চলছে উদ্ভাবনের প্রতিযোগিতা এখানে শুধু প্রযুক্তি নয় মর্যাদার লড়াইও কম নয় কে কত বেশি পেটেন্ট ফাইল করছে সেটাই প্রমাণ করছে তাদের শক্তি বিশ্ব মেধাস্বত্ব সংস্থা বা ডব্লিউ আইপিওর সর্বশেষ প্রতিবেদন বলছে দুই সালের তালিকায় সবার আগে রয়েছে চীন চীন দাখিল করেছে সত্তর হাজারেরও বেশি পেটেন্ট মানে কোন নতুন জিনিস বা আবিষ্কারের মালিকানা কাগজ তাদের কাছে তবে তাদের প্রবৃতি কিছুটা কমেছে কারণ সরকার ভর্তুকি কমিয়েছে আর মান নিয়ন্ত্রণে কড়াকড়ি এনেছে তারপরও হুয়াওয়ে মতো প্রতিষ্ঠান দাখিল করেছে বিশ্বের সবচেয়ে বেশি পেটেন্ট চীনের কৌশল স্পষ্ট ফাইভ জি বৈদ্যুতিক গাড়ি কৃত্রিম বুদ্ধিমত্তা আর টেলিকম খাতেই তারা দেখাতে চায় তাপট এদিকে যুক্তরাষ্ট্র পিছিয়ে নেই চুয়ান্ন হাজারের বেশি পেটেন্ট ফাইল করে তারা প্রমাণ করেছে সেমিকন লাইফ সায়েন্স কৃত্রিম বুদ্ধিমত্তা আর ডিজিটাল প্ল্যাটফর্মে এখনও তাদের প্রভাব অটুট বিশ্ববিদ্যালয়ের গবেষণা এই সাফল্যের বড় চালিকা ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয় একাই শীর্ষে রয়েছে তৃতীয় স্থানে রয়েছে জাপান তাদের শক্তি রোবটিক্স আর ইমেজিং প্রযুক্তি টোকিও ইউকহামা অঞ্চল এখনও বিশ্বের সবচেয়ে বড় পেটেন্ট ক্লাস্টার চতুর্থে দক্ষিণ কোরিয়া সেভি কন্ডাক্টর ইলেকট্রনিক্স ও ব্যাটারি টেকনোলজিতে তারা এক অনন্য শক্তি এরপরে রয়েছে জার্মানি যারা অটোমোবাইলের পাশাপাশি টেকসই প্রযুক্তিতে রূপান্তরের চেষ্টা করছে ফ্রান্স যুক্তরাজ্য সুইজারল্যান্ডও নিজেদের অবস্থান শক্ত করছে বিশেষ করে স্বাস্থ্য প্রযুক্তি আর সবুজ প্রযুক্তিতে তারা নতুন ভরসা দেখাচ্ছে আর আশ্চর্যের বিষয় ভারতের শীর্ষ দশে উঠে এসেছে ডিজিটাল ইন্ডিয়া ও মেক ইন ইন্ডিয়া উদ্যোগ দেশটিকে বৈশ্বিক প্রতিযোগিতায় নতুন মাত্রা দিয়েছে সবশেষে নেদারল্যান্ডস যেখানে নবায়নযোগ্য জ্বালানি আর কৃষি প্রযুক্তি দেশটির পরিচয়কে বিশ্বে আর স্পষ্ট করেছে অতীতে যাদের বলা হতো শুধু নকলকারী আজ তারাই উদ্ভাবনের শীর্ষে আবার ছোট প্রমাণ করছে সুযোগ আর সঠিক দিক নির্দেশনা পেলে তারাও বৈশ্বিক মানচিত্রে জায়গা করে নিতে পারে তাই প্রশ্ন থেকেই যায় আগামীতে আবার কে কাকে ছাড়িয়ে যাবে জানাতে পারেন কমেন্টে অর্পিতা জাহান আর